দিনের পর দিন যাচ্ছে, আমি কি একজন আমার মনের মানুষ পাবো না? আমি কি আমার একজন ভালোবাসার মানুষ পাবো না, যার সাথে সুখ দুঃখ শেয়ার করতে পারবো, সে আমার সাথে পারবে? আমি একজন এমন মনের মানুষ চাই যার সাথে আমি সারা জীবন কাটাতে পারবো। সে শুধু আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো, আগলে রাখবো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু কোথা থেকে আসছেন আপনি?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে এসেছেন। মূলত আপনার নাম কি?
লিমা আক্তার।
লিমা আক্তার। প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
বিয়ের জন্য।
বিয়ের জন্য এসেছেন। আচ্ছা, আপনার কি এর আগে বিয়ে হয়েছিল না? মাশাআল্লাহ সুন্দর একটা বোন। বিয়ে শাদী হয়েছিল এর আগে আপনার?
জি হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল বা হাজবেন্ড কি হয়েছে?
তার সাথে ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। কেন ডিভোর্স হলো আপু?
সে ভাইয়া নেশা করতো, হয়তো টাকার জন্য মারধর করতো আমাকে।
নেশা করতো, যৌতুকের টাকার জন্য মারধর করতো আপনাকে? কি বলেন! আচ্ছা আপা, আপনি কি তাকে ভালো করার বা শুধরানোর চেষ্টা করেন নাই?
জি করেছি।
ডাইরেক্ট চলে আসলেন কেন?
তাকে শুধরানোর জন্য তার বাবা মা আমার সাথে বিয়ে দিয়েছিল, কিন্তু সে শুধরায়নি বলে অবশেষে আমি তাকে ছাড়তে বাধ্য হয়েছি।
অবশেষে তাকে ছাড়তে বাধ্য হয়েছেন আপনি, মানে লাস্ট পর্যন্ত দেখেছেন সে ভালো হয়নি, তারপর চলে আসছেন।
জি।
আচ্ছা বা আপনি যে আমাদের এখানে এসেছেন বিয়ের জন্য, আপনি খোঁজ পাইলেন কেমন বা আপনাকে কে বললো যে আপনি এখানে আসলে বিয়ে শাদী হবে বা ভালো মনের মানুষ পাবেন?
এখানে হচ্ছে আমার গ্রামের এক মামা আপনাদের অফিসে চাকরি করে। সে আমাকে হঠাৎ করে একদিন আমাদের বাসায় গেল, তারপর জানতে পারলো যে আমার বাবা মারা গেছে অনেকদিন আগেই। তো সে বলল যে তুই তো সত্যিকারের অসহায়, চল আমি একটা অফিসে নিয়ে যাবো প্রতিবেদনে, আহ, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কোথাও বিয়ে হবে।
মূলত মানুষের খোঁজ পেয়ে এখানে আসছেন।
জি।
আচ্ছা, আপনার মনে বিশ্বাস আছে তো যে এখানে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায়, তাই তো?
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুকে পছন্দ করে থাকেন, লিমা আপু এসেছে বিক্রমপুর থেকে, অনেক সুন্দর একটি মায়াবতী বোন। আমরা সবাই পুরোপুরি দেখানোর চেষ্টা করছি আপুটাকে। আপনারা যদি কোনো ভাই লিমা আপুকে পছন্দ করে থাকেন, অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা লিমা আপুর সাথে কথা বলানোর ব্যবস্থা করব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আবারও বলছি, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আচ্ছা বোন, নামাজ কালাম তো পড়া হয় নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে মানুষটাকে বিয়ে করবেন সে কি শিক্ষিত হতে হবে নাকি শুধু বা শিক্ষিত বা টাকা পয়সা হতে হবে, নাকি হইলেই হইলে, কোনটা?
না, সে শিক্ষিত না হলেও হবে, তার চেহারা যেমনই হোক, তার বয়স যেমনই হোক, তাতে কোনো অসুবিধা নেই। শুধু একজন ভালো মনের মানুষ দরকার যে আমাকে বুঝবে।
শুধু একজন ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, মূলত আপনি একজন ডিভোর্সি। এখন আপনাকে যদি কোনো একটা ডিভোর্সি ভাই বিয়ে শাদী করতে চায়, তার বউ চলে গেছে বা মরে গেছে, তার বাচ্চা কাচ্চা আছে দুই তিনটা, আপনি রাজি আছেন তো?
জি।
তার ফ্যামিলির সাথে মানায় নিতে পারবেন? তার বাচ্চা কাচ্চা পালতে পারবেন তো?
জি ইনশাল্লাহ পারবো।
আমরা কোনো ক্লেম বা কোনো অভিযোগ শুনবো না তো? আমাদের অফিসের কোনো বদনাম হবে না তো? আশা করি সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকবেন, তার শাশু তার বাবা মাকে নিয়ে, আপনার শাশুড়িকে নিয়ে সুন্দরভাবে থাকবেন।
জি ইনশাল্লাহ।
যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে বিদেশে নিয়ে যেতে চায়, যাবেন নাকি? কোনো সমস্যা নেই তো? শুধু আপনার দায়িত্ব নিলে হবে না, আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে?
আমার দায়িত্ব নিলেই হবে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে, আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে না।
না।
আচ্ছা, আপনার হাজবেন্ডকে ভালোবাসবেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ভালোবেসে কি বলে রাখবেন?
তাকে আমার জান বলে ডাকবো।
জান বলে রাখবেন। আচ্ছা, বিয়ে শাদী করার পরে হাজবেন্ডের সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
আমার ঘুরতে যাওয়ার কোথাও ইচ্ছা নেই, তবে আমার তাকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছা আছে।
হজে যাওয়ার ইচ্ছা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ যোগিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।